আমাদের গ্রামের বাড়ির রাস্তা কি সুন্দর, প্রকৃতি তার সাথে আধুনিকতার সুন্দর পিচ ঢালাই রাস্তা। এটাকে আমরা বলি তেমাথা। এদিক দিয়ে চলে যায় একটা জায়গা মহারাজপুর, আর এদিকে আমাদের বাড়ি, এদিকে মেইন রোডের দিকে, আর এইদিকে আর একটা গ্রামে। কি সুন্দর, কি প্রকৃতি, বাহ, অনেক মজা লাগলো। বিভিন্ন জায়গায় এই গাছে কত আম ধরে আছে, কিন্তু কেউ কিন্তু আম নিচ্ছে না। এটাই আমাদের গ্রাম, এটাই আমাদের প্রকৃতি। এটা একটা ডালের মিল, এখানে বিভিন্ন রকমের ডাল ভাঙানো হয়। ওই পাশে আমাদের মন্দির, এটা আমাদের বাড়ি যাওয়ার রাস্তা। একটা কাঁঠাল ধরে আছে একদম নিচে, এখনো হয়তো বড় হয় নাই, কিন্তু কেউ দেখার নেই। উপরে কাঁঠাল পেকে যাওয়ার অবস্থা, কিন্তু খাওয়ার লোক নাই। এই জায়গা থেকে আমাদের বাড়ির সীমানা শুরু। এটা আমাদের পুকুর, পুকুরে প্রচুর মাছ, ধরার কেউ নাই, খাওয়ারও কেউ নাই। মাছগুলো কিভাবে দেখেন, বড় বড় মাছ। এটা আমাদের জামরুল গাছ, কত জামরুল ধরে আছে আছে জামরুল, প্রচুর জামরুল। এটা আমাদের বাড়ির মন্দির, পুকুর শেষ, আমাদের বাউন্ডারি। এইখান দিয়েই ঢাকা যশোর রোড একটু সামনে। এটা আমাদের বাড়ি।